রাধে রাধে বন্ধুরা, তো রাধা অষ্টমীর দিন আজকে বাড়িতে আমরাও radha astomi পালন করব। সেই জন্যই রাধিকা এবং কৃষ্ণের একটা যুগল মূর্তি রয়েছে আমার বাড়িতে। সেই মূর্তিটাকে আজকে সুন্দর করে আমি ড্রেস পরিয়ে দিয়েছি এবং সাজাবো। যতটা সাধ্যের মধ্যে হবে আমি আজকে রাধিকাকে সাজাবো। মা এখানে ভোগ রান্না করছে। তো আজকে রাধিকার যেহেতু প্রিয় খাবার কচু, তার জন্য কচুর ভোগ হবে, তাছাড়া আরও অনেক কিছু আছে। তো গোপুদেরও স্নান করিয়ে দিয়েছি। আর এই যে রাধিকার ওড়না এবং কৃষ্ণের ওড়নাটা আমি পরিয়ে দিয়েছি। তারপরে মুটুক পরিয়ে ময়ূরের পালকও দিয়ে দিলাম কৃষ্ণের মাথায়। আর এই যেখানে আটা মাখা হচ্ছে। আর ওই যে বললাম না, রাধিকার প্রিয় ভোগ আজকে কচুর তরকারি হবে, সেটাই এখানে হচ্ছে, আলু কচুর দম। দেখুন মা খুব সুন্দর করে মন প্রাণ দিয়ে ভোগগুলো রেডি করছে। আর আমি করছিলাম ঘরে রাধিকার সাজ এবং ঠাকুরের জায়গাটা সুন্দর করে সাজাচ্ছিলাম। আর এই যে দুই গোপুকেও সুন্দর করে এখানে সাজিয়ে বসিয়ে দিয়েছি। দেখুন এই ড্রেসগুলো চিনতে পারছেন? যারা আগের বছর আমার ভিডিও দেখেছেন, তো জন্মাষ্টমীর দিন এই ড্রেসগুলো আমি নিজে হাতে গোপুদের তৈরি করে পরিয়েছিলাম। তো সেই ড্রেসগুলোই আপনাদের দেখিয়ে দিলাম, এবছরও পরিয়েছি। আর এই যে দেখুন আমি রাধিকাকে যতটা সম্ভব হয়েছে সাজানোর চেষ্টা করেছি বা সাজিয়ে উঠেছি। আর তার সাথে গৌরনিতাইকেও সুন্দর করে সাজিয়েছি। এখন লুচি বেলা হচ্ছে, যেহেতু তরকারি প্রায় হয়ে গেছে, আর এখন লুচি বেলা ভাজাও শুরু হয়ে গেছে। তো দেখুন কত সুন্দর করে মা লুচিগুলোও ভেজে নিচ্ছে। একের পর এক লুচি ভাজা হলেই আমাদের ভোগ কিন্তু তৈরি হয়ে যাবে। এবার কচু আর লুচির সাথে কচুর তরকারি, মিষ্টি ফল, এছাড়া আর কিছু রান্না করছি না। এই যে দেখুন কচুর তরকারিটা রেডি হয়ে গেছে, কতটা সুন্দর দেখতে হয়েছে বলুন তো। আর লুচিগুলো বেশ সুন্দর ফুলকো ফুলকো করেছে। আমি দুটো তুলসী গাছও নিয়ে এসে সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম। এই যে টোটাল ঠাকুর ঘরটা আমার সাজানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সকাল থেকে যেহেতু কারেন্ট নেই, তো একটু অন্ধকার অন্ধকার লাগতে পারে আমার ভিডিওটা, তো দয়া করে কিন্তু পুরো ভিডিওটা দেখবেন আপনারা, আশা করি ভালো লাগবে। তো যতটা আমার সাধ্যের মধ্যে হয়েছে আমি চেষ্টা করেছি আপনাদের ফোনের ফ্ল্যাশ জ্বেলে দেখানোর, তো এর চেয়ে বেশি আর দেখাতে পারিনি, আমাকে মার্জনা করিবেন। তো যাই হোক, তো এই যে আমাদের এখানটা তো গোছানো হয়ে গেছে, এবার গোছাতে হবে ভোগ। তো ভোগ গোছানোর পরও আরও অনেক পুজোর কাজ থাকে, তো সেগুলোই টুকটুক করে করছিলাম। সবটা তো আপনাদের দেখানো সম্ভব হয়নি, যেটুকুনি পারছি দেখাচ্ছি। এই যে মা ভোগগুলো রেডি করছে আর বৌদিকে শিখিয়ে শিখিয়ে দিচ্ছে, যেহেতু বৌদি আমাদের বাড়ি প্রথম এই বছর, তো ওর তো অনেক কিছুই জানার দরকার, কারণ প্রত্যেকটা বাড়ির নিয়ম প্রত্যেকটা বাড়ির আলাদা আলাদা এবং প্রত্যেকটা বাড়ির কাজকর্মও আলাদা। তো আমাদের যেহেতু ঠাকুর ঘরের কাজকর্ম আলাদা, সেই জন্য বৌদিকেও শিখিয়ে দেওয়া হচ্ছে। আর এই যে সুন্দর করে পানের পাতার ওপর আমি কিন্তু ভোগগুলো সাজিয়ে দিয়েছি। আপনারা খেয়াল করে দেখেছেন হয়তো প্রত্যেকটা পুজোতে ভোগ কিন্তু আমি পান পাতার ওপরেই সাজিয়ে দিই, মেঝের ওপরে এমনি দিই না। তো কেমন লাগছে ভোগগুলো সাজানো? ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে বলবেন। এটা আমার পঞ্চদেবতার ভোগ, ওদিকে গোপাল এবং রাধিকার ভোগও দেওয়া হয়েছে। আর কি কি ভোগ দিয়েছি তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই যে দেখুন পঞ্চপ্রদীপ, কর্পূরদানি, ধুনুচি সব রেডি করে দিয়েছি। জলশঙ্খটাও নতুন ফ্রেম কেনা হয়েছে, আপনারা হয়তো চিনতে পারছেন না, আগের ফ্রেমটা আলাদা ছিল, তো এটা নতুন কেনা হয়েছে। নবদ্বীপে গিয়েছিলাম তখন কিনে এনেছিলাম। তো মা এখন মন্ত্র পড়ে ঠাকুরকে ফুল দিয়ে দিচ্ছে। তো তারপরে মা প্রণাম মন্ত্র জপ করে প্রণাম করে নিচ্ছিল, আর তারপরেই হবে আরতি। তো আরতিটাও পুরোটা আপনাদের কিন্তু আমি দেখাবো, আপনারা দেখে নিন আরতিটা মা কিভাবে করছে।
ঘরে।
আরতি হয়ে গেছে, আর এখন পুজোও সব হয়ে গেছে কমপ্লিট। এখন খালি দরজা দিয়ে ভোগ গ্রহণ করার জন্য একটু আমরা বাইরে চলে যাব। তো আজকের পুজোটা, রাধা অষ্টমীর পুজোটা কেমন লাগলো আপনারা কিন্তু জানাবেন। তো টাটা।